আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আজকের অফারও 400 টাকা 500 টাকা। ভিডিওটা কেউ মিস করবেন না, ফুল ভিডিও দেখবেন। সুন্দর সুন্দর শাড়ি আছে, 1200 1500 1600 টাকা শাড়ি আছে। তো আমাদের ঠিকানা যারা দোকানে এসে কিনতে চান তাদেরকে ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city. তো প্রথমে এই কাতানটা দেখাচ্ছি ফ্রেন্ডস, এটার প্রাইস পড়বে 500 টাকা। এই যে আঁচল ফুল অল ওভার বডি কাতান, 500 টাকা প্রাইস। তো ফ্রেন্ডস এই যে শাড়িটা দেখেন, কত দামি শাড়ি, কত দামি শাড়ি দিচ্ছি 500 টাকা। এই যে 500 টাকা দেখেন, এই যে দেখেন 500 টাকা, মাত্র 500 টাকা, লাল টুকটুকা 500 টাকা। এই যে দেখেন এটা ইন্ডিয়ান শাড়ি, অনেক সুন্দর। এই যে ফ্রেন্ডস দেখেন, ওয়াও, এই যে আঁচল full all over body, blouse piece সহ 500 টাকা। তো ফ্রেন্ডস এটা সাদার উপরে, সাদার উপরে এই দেখেন, এটা 400 টাকা, এটার প্রাইস 400 টাকা সাদার উপরে। তো এটা হলো কাতান শাড়ি, এটা কি কাতান আপনারা জানেন। এটার প্রাইস 500 টাকা, এটার প্রাইস পড়বে 500 টাকা, সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস এইটা আছে সাদার উপরে, অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস। এটা হাফ সিল্কের উপরে, মানে লিলেন টাইপের হাফ সিল্ক, কটন সিল্ক যেটা, সাদা লাল, একদম ফ্রেশ না, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। তো এগুলা একটু হালকা ময়লা টয়লা আছে, যেগুলাতে একটু হালকা ময়লা টয়লা আছে, এগুলা যে বুটিক্সের শাড়িগুলা, এগুলা 400 করে, এগুলা সুতির শাড়ি, একদম 100% সুতি, ওয়াশে চলে যাবে। এই যে এটা আছে হাফ সিল্কের উপরে বুটিক্সের 400 টাকা, একটু হালকা ময়লা থাকলে এটা ওয়াশে চলে যাবে। এগুলা ওয়াশেবল শাড়ি, এগুলা ওয়াশেবল শাড়ি। তো এইটা আছে জামদানি, এইটা আছে জামদানি ফ্রেন্ডস, অনেক সুন্দর জামদানি। কি রে এনে আবার কি লাগাই না, এই যে এটা আছে 500 টাকা, অনেক সুন্দর, না 400 টাকা, 400 টাকা, এটা 400 টাকা। তো ফ্রেন্ডস এই যে জামদানি, আঁচল ফুল অল ওভার বডি, এটার প্রাইস পড়বে 500 টাকা। তো ফ্রেন্ডস এই যে শাড়ি, একটু হালকা ময়লা আছে, ময়লাটা এই যে ময়লা, এটা ওয়াশে চলে যাবে, ওয়াশে চলে যাবে ময়লা, এই জন্য এই শাড়িটা 400 টাকা, এই শাড়িটা 400 টাকা। এটা বুটিক্সের উপরে ফ্রেন্ডস, অনেক সুন্দর শাড়ি বুটিক্সের উপরে, এটা ফুল ফ্রেশ, এটার প্রাইস 500 টাকা, 500 টাকা বুটিক্সের শাড়ি। তো ফ্রেন্ডস এটাও সুন্দর শাড়ি, এটাও সুন্দর, সম্পূর্ণ ইন্ডিয়ান শাড়ি কিন্তু, এটা Indian silk sari, blouse piece সহ, এটা 500 টাকা। তো ফ্রেন্ডস এটা আছে জামদানি, এই যে জামদানি, এটা আছে জামদানি, এটা বডিটা সাদা আর কুচিটা হইলো লাল, কুচিটা লাল, সাদা লাল। এটার প্রাইস পড়বে মাত্র 400 টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটাও সুন্দর, এই যে ফুল অল ওভার বডিটা, এটার প্রাইস পড়বে 400 টাকা। বসেন, এটাও সুন্দর, এই দেখেন এটাও সুন্দর, একটু হালকা ময়লা আছে, 400 টাকা। এটা ফুল ফ্রেশ, এটার প্রাইস পড়বে 500 টাকা, ব্লাউজ পিস সহ।
এটাও সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, এটার প্রাইস পড়বে 500 টাকা। তো ফ্রেন্ডস, এটা কটন শাড়ি, সুতির শাড়ি। এই দেখেন বডি, এটা কি নাইলডোরা আছে, এর জন্য এটা 400 টাকা।
গেছে।
তো ফ্রেন্ডস, এই যে এটা আছে অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, ইন্ডিয়ান, 500 টাকা। তো এগুলা আছে 400 টাকা করে ফ্রেন্ডস, এগুলা আছে 400 টাকা করে, জামদানিগুলা 400 টাকা করে। তো এটা আছে 400 টাকা, এই যে 400 টাকা। তো ফ্রেন্ডস, এটাও আছে, একটু হালকা ময়লা আছে, ওয়াশে চলে যাবে, এটার প্রাইসও 400 টাকা। তো ফ্রেন্ডস, এই শাড়িগুলো আপনারা খুব ভালো করে জানেন কয় টাকা দামের শাড়ি। দুইটা তিনটা শাড়ি আছে, এই যে বডি আঁচল 500 টাকা। তো ফ্রেন্ডস, এটা ব্লকের শাড়ি, ব্লক প্রিন্টের শাড়ি, ডিজাইনার শাড়ি। এই যে আঁচল, ফুল অল ওভার বডি, আঁচলটা এটা 400 টাকা। তো ফ্রেন্ডস, এটা Indian silk sari, Indian silk sari, এটা দিচ্ছি মাত্র 500 টাকা। তো ফ্রেন্ডস, এটাও 500 টাকা, এটাও 500 টাকা, অনেক সুন্দর শাড়ি, এই যে আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর শাড়ি, 500 টাকা। তো এটার মধ্যে এটা আছে, এই একটা আছে, এটাও 500 টাকা ফ্রেন্ডস, এটাও 500 টাকা, অনেক সুন্দর। তো এটা আছে সুন্দর, এরকম সুন্দর শাড়ি 500 টাকা ফ্রেশ। তারপরে এগুলা আছে ফ্রেন্ডস, এই যে শাড়িগুলা, এই দেখেন শাড়িগুলা, এগুলা আছে 500 টাকা, 500 টাকা। ফুল ভিডিওটা দেখবেন। তো এগুলা হাফ সিল্কের উপরে, একটু হালকা ময়লা টয়লা থাকলে ওটা ওয়াশে চলে যাবে। এটার আঁচলটা, আঁচল কোনটা, আঁচল কালারটা হলো এইটা, আর বডিটা একদম ফুল ফ্রেশ, 500 টাকা। তো ফ্রেন্ডস, এটা কটনের উপরে, আঁচল একটু ময়লা থাকতে পারে, ওয়াশে চলে যাবে, একদম পিওর। এই দেখেন পুরো বডিটা এইটা, এই ময়লাটা হলো আঁচলে। এটার প্রাইসের জন্য 400 টাকা। আমি প্রত্যেকটার প্রাইস বলে দিচ্ছি, আমি প্রত্যেকটার প্রাইস বলে দিচ্ছি। পিওর কটন, একদম পিওর সুতির শাড়ি, এটা পড়বে 500 টাকা, সুতির শাড়ি। তো ফ্রেন্ডস, এই শাড়িগুলো খুবই ডিজাইনার শাড়ি, আমি দিচ্ছি আপনাদের 400 করে, 400 করে, ব্লাউজ পিস কিন্তু সহ 400 টাকা করে। এগুলোর মধ্যে এই যে এই একটা আছে 400 করে দিয়ে দিচ্ছি। এগুলো খুবই সুন্দর শাড়ি, খুবই সুন্দর শাড়ি, 400 করে দিয়ে দিচ্ছি, মাত্র 400 টাকা করে দিয়ে দিচ্ছি। এগুলা যারা দোকানে আসবেন তারা আরও অনেক আইসা দেখে নিতে পারবেন। এই যে পিওর সুতির শাড়ি, এটা 100% পিওর সুতির শাড়ি ফ্রেন্ডস, এটা 500 টাকা, 500 টাকা। তো ফ্রেন্ডস, এই একটা শাড়ি দেখেন, এই যে আঁচল বডি, আর এই যে কুচিটা হলো, এই যে এটা ফুল বডিটা হলো, এটা ফুল বডিটা, এটা 500 টাকা। এটাও দেখেন, এই যে এই দেখেন 500 টাকা। এই যে ফ্রেন্ডস, একদম কাগজ আছে, ইনটেক কাগজ, এই যে বডিটা দেখেন 500 টাকা। এই যে ফ্রেন্ডস, এগুলো আছে 500 করে, একদম সুন্দর ব্লাউজ পিস সহ। এগুলা বয়স্ক লোকের শাড়ি, লাইট কালার, সুতির শাড়ি, 400 টাকা।
এটা আছে সিল্কের উপরে, সিল্কের উপরে অনেক সুন্দর। এই দেখেন শাড়ি, সুন্দর শাড়ি, সুন্দর শাড়ি 400 টাকা। তো ফ্রেন্ডস এই যে এই শাড়িগুলো 400 করে, এই শাড়িগুলা এটা দেখানো হয়েছে না, 400 টাকা করে দিয়ে দিচ্ছি।
এটা দেখাইছেন।
এটার মধ্যে এই একটা কালার আছে, এটা 400 করে। এই যে 400 করে, অনেক সুন্দর, অনেক সুন্দর, 400 করে। তো এই যে জামদানি, জামদানি, এই যে বডিটা, আর এটা হলো আঁচলটা, 500 টাকা। এটা হাফ সিল্কের উপর অনেক ফাইন শাড়ি, সুন্দর শাড়ি, 500 টাকা। এটাও সুন্দর, মাত্র 500 টাকা। শাড়ি কিন্তু অনেক শাড়ি, সব দেখানো সম্ভব হবে না, দোকানে এসে যারা দেখবেন তারা অ্যাভেলেবেল দেখে নিতে পারবেন। ফ্রেন্ডস এই সুন্দর একটা শাড়ি দেখেন, অনেক সুন্দর, পুরো অল ওভার বডিটা এটা দেখেন সুন্দর, আঁচলটাও সুন্দর, আঁচলটা টার্সেল করা আছে, আঁচলটাও সুন্দর। এই যে এটা আঁচলটা অনেক সুন্দর। এটাও ফাইন লাইট কালারের উপরে, এটা বডিটা, বডি কোনটা, বডিটাই লাইট কালার, এটা আঁচলটা। এটা হলো সুতির শাড়ি, একদম পিওর কটন শাড়ি, 400 টাকা। তো এটা তো দেখানো হয়েছে ফ্রেন্ডস, 400 টাকা। তো এই দেখেন ফ্রেন্ডস এই একটা শাড়ি, আঁচল ফুল অল ওভার বডি, 500 টাকা। এই দেখেন এই যে শাড়ি, এই যে আঁচল ফুল অল ওভার বডি, 500 টাকা। এই যে মণিপুরি জামদানি, মণিপুরি জামদানি অনেক সুন্দর। এই দেখেন একটু হালকা এখানে একটু ময়লা আছে, 400 টাকা। তো এটাও সুন্দর, হাফ সিল্কের উপরে অনেক ফাইন শাড়ি, আঁচল ফুল অল ওভার বডি, হলুদের উপরে 400 টাকা। এটাও সুন্দর, এটা ফুল অল ওভার বডিটা, আর আঁচলটা হলো এটা 400 টাকা। তো ফ্রেন্ডস এটাও নাইস, মাত্র 500 টাকায়। দেখেন আঁচল ফুল অল ওভার বডি, মাত্র 500 টাকা। এটাও সুন্দর, এই যে এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, আর এই যে ফুল অল ওভার বডি 500 টাকা। তো ফ্রেন্ডস এইটাও নাইস, এটা অল ওভার কালোর উপরে ফ্রেন্ডস, অল ওভার বডিটা এটা, আঁচলটা এটা 500 টাকা। তো ফ্রেন্ডস এই যে গ্লাস হলুদের উপরে একটু হালকা ময়লা টয়লা থাকতে পারে, 400 টাকা। পিওর কটন শাড়ি, একদম পিওর কটন, বালুচুরি কটন শাড়ি, এই যে ফুল অল ওভার বডি দেখেন, আঁচলটাও সুন্দর, 500 টাকা। তো ফ্রেন্ডস এইগুলা আছে, যেগুলা এগুলা আছে 400 করে দিয়ে দিচ্ছি সিল্ক শাড়ি। এটা আছে পিওর কটনের উপরে, পিওর কটনের উপরে ফ্রেন্ডস। এটা হলো বডি, এটা হলো আঁচলটা, 500 টাকা। এগুলা 400 টাকা।
এই যে জামদানি, সিল্ক জামদানি, বডি আঁচল, সরি যে এটা হলো বডিটা, 400 টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এই দেখেন এটা হলো আঁচলটা আর ফুল অল ওভার বডিটা, 500 টাকা। এটাও সুন্দর একটা হাফ সিল্ক শাড়ি, সুন্দর একটা জরির পাড়ের হাফ সিল্ক শাড়ি। এটা হলো আঁচলটা আর ফুল অল ওভার বডিটা, 500 টাকা। এটাও সুন্দর ফ্রেন্ডস, এটা হলো বডিটা, আঁচলটা গোল্ডেন কালার, বডিটা অ্যাশ কালার, 500 টাকা। জামদানি শাড়ি, এই দেখেন এটা হলো আঁচলটা ফ্রেন্ডস আর এটা হলো বডিটা, 500 টাকা। এই একটা শাড়ি দেখেন সুতির উপরে, এই যে পুরো ফুল বডিটা আর আঁচলটা, 500 টাকা। গামছা থেকে সুতির শাড়ি, এই যে বডি সাদা লালের উপরে, আঁচলটা অনেক সুন্দর, সুন্দর আঁচল, 400 টাকা। ব্লকের শাড়ি, বুটিক্সের শাড়ি, অনেক সুন্দর সুতির উপরে, 400 টাকা। তো ফ্রেন্ডস এটাও ফাইন শাড়ি, হাফ সিল্কের উপরে, এই যে আঁচল আর অল ওভার বডিটা, একটু হালকা ময়লা থাকবে, তারপর 500 টাকা, 1500 টাকার শাড়ি এগুলা। তো এটা সিকোয়েন্স শাড়ি, সিকোয়েন্স শাড়ি সাদার উপরে, এই যে ফুল অল ওভার আঁচলটা আর অল ওভার বডিটা, 400 টাকা। এই যে হাফ সিল্কের এই শাড়িগুলো 500 টাকা করে, অনেক সুন্দর শাড়ি, 500 করে। এই যে এটা আছে 400 টাকা, 400 টাকা। এটা আছে হাফ সিল্কের উপরে, এটা প্রাইস 400 টাকা। তো ফ্রেন্ডস এই একটা জামদানি শাড়ি, এই একটা জামদানি শাড়ি দেখেন, সুতার কাজ সম্পূর্ণ, 500 টাকা। তো ফ্রেন্ডস এটা আছে সাদা লালের উপরে, অনেক চমৎকার একটা শাড়ি, অনেক চমৎকার একটা শাড়ি, পুরো ফুল বডিটা এটা, আঁচলে টার্সেল করা আছে। আর এটার প্রাইস 500 টাকা। এটা হলো জামদানির উপরে, ফুল অল ওভার বডিটা হলো এইটা বডিটা, আর আঁচলটা জরির করা, 500 টাকা। এটা আছে হাফ সিল্ক জামদানি, অনেক সুন্দর শাড়ি, এই যে আঁচলটা এইটা, আর এই যে ফুল অল ওভার বডি, একটু হালকা ময়লা আছে, 500 টাকা। তো এই শাড়িগুলো একদম ফ্রেশ, সুন্দর ডিজাইনার ফ্যাশনেবল শাড়ি, আনকমন শাড়ি, সাদা কালা যার লাগে, 500 টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এই শাড়িগুলো 500 টাকা করে দিয়ে দিচ্ছি। এগুলো কয় টাকার শাড়ি আপনারা খুব ভালো করে জানেন, আমি 500 টাকা দিয়ে দিচ্ছি। এই যে 500 টাকা। ব্লকের শাড়ি, সাদা কালো, আঁচলে টার্সেল করা, ক্যাটালগ শাড়ি, অনেক সুন্দর।
এই দেখেন লেগে গেছে গা।
Karnaphuli,
এই যে আঁচল ফুল অল ওভার বডি, 500 টাকা।
Karnaphuli.
তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এই যে বডিটা 500 টাকা। এই যে দেখেন
আরে
আঁচল বডি, সুন্দর শাড়ি, 500 টাকা। এই যে গামছা চেক, গামছা চেক 400 টাকা।
দেখাচ্ছেন।
এই যে ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, 500 টাকা। জামদানি,
অন্য
এটা বডি, এটা আঁচল, এটা 400 টাকা। এটাও সুন্দর শাড়ি ফ্রেন্ডস, এই যে দেখেন পুরো বডি আর আঁচল, 500 টাকা। রোহিঙ্গা, দোকানে কিন্তু অনেক শাড়ি আছে, আপনারা দেখে নিতে পারবেন। এটাও সুন্দর ফ্রেন্ডস, আঁচল বডি আর এই যে দেখেন 500 টাকা। এই যে কাতানটাও সুন্দর ফ্রেন্ডস, এই যে বডি আঁচল 500 টাকা। দেখতেছে যে চিপা চিপা কথা কইতাছে, তারপরে কোন বলো তো জানি ফোন দিছে, বলো তো বুঝে না। এটা আছে হলুদের উপরে, তো হালকা ময়লা আছে, ওয়াশে চলে যাবে, 400 টাকা। এই শাড়িগুলো সুন্দর, এই শাড়িগুলো সুন্দর ফ্রেন্ডস, এই শাড়িগুলো অনেক সুন্দর শাড়ি, অনেক ফাইন শাড়ি, এগুলো পরবো 500 করে, সুন্দর শাড়ি। এই যে ফ্রেন্ডস এই শাড়িগুলো 500 করে পড়বো, একদম পিওর সিল্ক কটনের উপরে, অনেক সুন্দর। তো এটাও দেখেন, এটাও সুন্দর, 500 করে, 500 করে। এটা হাফ সিল্কের উপরে, পুরো ফুল বডিটা এটা দেখেন, 500 টাকা ফ্রেন্ডস, 500 টাকা। এটা আছে হলুদের উপরে 400 টাকা। এইগুলো আছে হাফ সিল্কের উপরে। এই টাইপের অনেক শাড়ি আছে, দোকানে আসলে আপনারা দেখে দেখে নিতে পারবেন, আর এত দেখানো সম্ভব না, শাড়ি অনেক আছে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।